আমার প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওতে আমি ক্লাস ইলেভেন সেমিস্টার টু এর unit one chapter number three অনুক্রম এবং শ্রেণীর অন্তর্গত সমান্তর প্রগতির যে ছায়া প্রকাশনীর এক্সারসাইজ আছে সেই এক্সারসাইজের মার্কস ফোরের পনেরো দাগ থেকে অঙ্ক পরপর করে দেখাবো। এর আগের যে ভিডিওগুলো ছিল সেই ভিডিওতে আমি পরপর তোমাদের বেসিক কনসেপ্ট মার্কস টু এবং মার্কস ফোরের চোদ্দো দাগ পর্যন্ত অঙ্ক তোমাদের করে দেখিয়েছি। আর পুরো অঙ্কটাই আমি ছায়া প্রকাশনীর যে নিউ এডিশন বই আছে সেই বই থেকে তোমাদের করিয়েছি। এই ভিডিওতে এবার আমি তোমাদের পনেরো দাগ থেকে অঙ্ক পরপর করে দেখাবো। আর একটা কথা তোমাদের মনে অনেক প্রশ্ন জাগছে যে স্যার প্রত্যেক চ্যাপ্টারে তো অনেক অঙ্ক আছে ছায়া প্রকাশনী, তাহলে এত অঙ্ক করলে আমাদের সিলেবাসটা শেষ হবে কি করে? একটা কথা তোমাদের বলে রাখি, এগুলো সায়েন্স পড়া মানে তোমাদের মাস্টারপিস তৈরি হতে হবে, অর্থাৎ বেসিক কনসেপ্ট জেনে আমি যে কোনো অঙ্ক পারবো এই লেভেলে একটা কনফিডেন্স গেইন করতে হবে, তাহলে তোমাদের আর এত অঙ্ক করতে হয় না। সেম টাইপের কোশ্চেনগুলোকে তোমরা চারটে থাকলে সেখান থেকে দুটো করো, দুটো থাকলে একটা করো, এইভাবে করো। সব অঙ্ক করলে কী হবে, তোমরা ওটা ওইভাবে শেখা যায় না, নিজে নিজে করার চেষ্টা করো। এবং প্রথম যখন কোনো চ্যাপ্টার করবে সেখানে সেম টাইপের কোশ্চেনগুলো থেকে একটা একটা করে করো, ডিফারেন্স যে টাইপ আছে সেইখান সেই ডিফারেন্স টাইপটাকে ফলো করো এবং প্রসিডিওরটাকে ফলো করো, কীভাবে অঙ্কটা হচ্ছে এবং কোন থিওরি কীভাবে ইউজ হচ্ছে সেইগুলোকে তোমরা এখানে ফলো করো। এখানে শিখতে হবে ভালো। দেখো তোমাদের এইচএস মানে ইলেভেন পাস করলেই তো সব শেষ হয়ে যাচ্ছে না, এই এইচএসের পরে অনেক বড় একটা তোমাদের ফিল্ড আছে, সেই ফিল্ডে তোমাকে এক্সিস্ট করতে হলে সেখানে তোমাকে ভালো করে কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। কারণ এইচএসটা তোমার লাইফের কিন্তু একটা পার্ট, কিন্তু আসল যে কাজ যেটা হচ্ছে এইচএসের পরে শুরু হবে, যেখানে তোমার কেরিয়ার এস্টাবলিশড হবে। আর সেই এস্টাবলিশমেন্টের জন্য তোমাদের এই ইলেভেন টুয়েলভের যে কনসেপ্টগুলো ক্লিয়ার থাকা খুব দরকার। তাই মার্কসের পিছনে ছোটো না, পরীক্ষার জন্য টেনশান করো না, তোমরা যেটা করবে প্রত্যেকটা চ্যাপ্টারকে সঠিকভাবে এবং সুন্দরভাবে শেখার চেষ্টা করো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। তো চলো এবার তোমাদের এসএন দিয়ে আমি পনেরোর দাগ থেকে অঙ্কগুলো করাই, অর্থাৎ মার্কস করে পনেরোর দাগ থেকে অঙ্কগুলো পরপর করে দেখায়। তো দেখো পনেরো নম্বর যে অঙ্ক বলেছে সেখানে কোনো সমান্তর শ্রেণীর একাদশ এবং চতুর্থ দশ পদ দুটির অনুপাত বলেছে সেভেন is to nine. তো পদ দুটির অনুপাত কত বলেছে? সেভেন is to nine বলেছে, তার দশম এবং তৃতীয় পদের অনুপাত নির্ণয় করো। তো দেখো এখানে কি আছে, একটা সমান্তর শ্রেণী আছে যার একাদশ এবং চতুর্দশ চতুর্থ দশ পদ দুটির অনুপাত দিয়েছে সেভেন is to nine. তার মানে আমরা জানি তিনটে আননোন, একটা হচ্ছে এ প্রথম পদ, সাধারণ অন্তর ডি আর তোমার পদসংখ্যা। তো এখানে দেখো একাদশ এবং চতুর্থ দশ বলছে, তাহলে দশম এবং তৃতীয় পদ অর্থাৎ পদ পদ মানে এন এর মানটা এখানে প্রদত্ত আছে। তাহলে আমাদের কাছে আননোন কি? আমাদের কাছে আননোন হচ্ছে প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি। তাহলে আমরা আননোন দুটোকে প্রথমে ধরে নেবো, যে মনে করি প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি।
তারপরে যে রিলেশানটা দেওয়া আছে সেখান থেকে আমি এ এবং ডি এর একটা রিলেশান বের করব। কি রিলেশান দেওয়া আছে না, একাদশ এবং চতুর্দশ পদ দুটির অনুপাত সেভেন is to nine. তো এইখান থেকে আমি কি করব না, এ এবং ডি এর মধ্যে একটা রিলেশান বের করব। এইভাবে অঙ্কটাকে ভেঙে নিলাম। এবার এ আর ডি এর যে রিলেশান বেরোবে, দশম এবং তৃতীয় পদের যখন অনুপাত বের করব সেখানে এ অথবা ডি এর মানটা বসিয়ে দেবো, দিলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। দেখো এবারে কিভাবে অঙ্কটা হচ্ছে। তো তাহলে আমরা কি করব, প্রথমে লিখে নেবো যে মনে করি প্রদত্ত সমান্তর প্রগতির, বা এখানে শ্রেণী আছে, তাহলে মনে করি সমান্তর শ্রেণীটির প্রথম পদ এ, মনে করি সমান্তর শ্রেণীটির সমান্তর শ্রেণীটির প্রথম পদ প্রথম পদ এ এবং সাধারণ অন্তর এবং সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি। এবার হচ্ছে প্রদত্ত, তোমাদের একটা রিলেশান দেওয়া আছে। অবশ্যই ভিডিওটি দেখার সময় বইটা পাশে রাখবে, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রদত্ত কি আছে, একাদশ এবং চতুর্থ দশ পদ দুটির অনুপাত সেভেন is to nine. একাদশ মানে কত, টি ইলেভেন, চতুর্থ দশ মানে কত, টি ফোরটিন। তাহলে T eleven is to T fourteen সমান তোমার আছে সেভেন is to nine. এখান থেকে তোমাকে এই যে দুটো আননোন আছে এ এবং ডি, এদের একটা রিলেশান বের হবে। কিভাবে হবে দেখো, তাহলে আমরা কি লিখবো, T eleven by T fourteen সমান হচ্ছে তোমার seven by nine, which imply T eleven মানে আমরা জানি A plus eleven minus one into D. যারা রেগুলার ভিডিও দেখো তাদের বুঝতে আশা করি অসুবিধা হবে না, কারণ টি এন মানে A plus N minus one into D, N এর জায়গায় ইলেভেন আছে, তাহলে T eleven minus A plus eleven minus one into D. T fourteen কত হবে, A plus fourteen minus one into D সমান হচ্ছে তোমার seven by nine, which imply এবার ক্রস মাল্টিপ্লিকেশান করো, নাইনটা এখানে মাল্টিপ্লাই করো, তাহলে কত হচ্ছে নাইন এ প্লাস এখানে ইলেভেন মাইনাস ওয়ান মানে টেন ইন্টু নাইন করলে হচ্ছে নাইনটি ডি। এবার সেভেনটা এখানে মাল্টিপ্লাই করো, কত হচ্ছে seven A plus fourteen minus one মানে থার্টিন ইন্টু সেভেন করলে হচ্ছে তোমার নাইনটি ওয়ান ইন্টু ডি। তাহলে দেখো এটা এর পার্টে নিয়ে এসো, তাহলে nine A minus seven A, এই যে সেভেন এটাকে তুমি বাম পক্ষে নিয়ে এলে তাহলে এটা কত হবে ninety one D minus ninety D. তো দেখো ninety one D minus ninety D মানে কত ডি, দেওয়ার পর আমরা ডি সমান কত পাচ্ছি nine A minus seven A মানে হচ্ছে টু এ। তাহলে আমরা এ আর ডি এর মধ্যে একটা রিলেশান পেলাম না ডি সমান টু এ। এই যে ডি সমান টু এ আমার বের হলো। এবার এই রিলেশানটাকে তোমার নেক্সট যে পার্টটা করতে হবে সেখানে ইউজ করতে হবে। কিভাবে ইউজ করতে হবে চলো এবার দেখায়। তো তোমাকে এবার কি বলেছে, দশম এবং তৃতীয় পদের অনুপাত। দেওয়ার পর দশম মানে কত টি টেন is to কত তৃতীয় পদ মানে হচ্ছে টি থ্রি সমান আমরা কি জানি T ten by T three হয়ে যাবে। টি টেন মানে কত A plus ten minus one into D by T three মানে কত A plus three minus one into D হলো। এবারে আমরা কি করব, এ এর মানটা এখানে বসিয়ে দেবো, ডি এর মানটা, সরি ডি এর মানটা কত এসেছে না টু এ, তাহলে আমার আসছে A plus ten minus one মানে কত, দেখো এখানে টেন মাইনাস ওয়ান মানে nine, nine into D, D মানে কত টু এ, তাহলে টু এ বসিয়ে দাও। এটাকে ধরো এক নম্বর দিয়ে রাখো, এখানে পাশে লিখে দেবে এক নম্বর দ্বারা। তাহলে A plus three minus one মানে কত টু ইন্টু ডি, ডি মানে এক নম্বরে দেখো কত আছে টু এ, তাহলে ব্র্যাকেটে কি লিখে দেবে না এক নম্বর দ্বারা। তাহলে যিনি পরীক্ষক আছেন, যিনি খাতা দেখবেন, তার ওনার কি হবে, খাতা দেখতে সুবিধা হবে। তাহলে দেখো nine two জা এইটিন প্লাস ওয়ান মানে হচ্ছে nineteen A, two two জা ফোর প্লাস ওয়ান মানে হচ্ছে সিক্স এ, এ কেটে গেল, তাহলে অনুপাতটা কত হলো নাইনটিন is to six. তাহলে তোমাদের যে প্রশ্নটা দিয়েছিল যে দশম এবং তৃতীয় পদের অনুপাত কত না nineteen is to six. Sorry, extremely sorry, একটু ভুল হয়েছে, two two জা ফোর প্লাস ওয়ান সিক্স লিখেছি, এটা ফাইভ হবে, তাহলে এটা হবে nineteen is to five. Extremely sorry, extremely sorry, একটু মিস্টেক হয়ে যায়। এই যে দেখো ভালো করে দেখো, টু টু জা ফোর আর প্লাস ওয়ান মানে ফাইভ এ হয়, আমি ওটা সিক্সে লিখে ফেলেছিলাম, তো আনসারটা তোমাদের হবে নাইনটিন is to five. একটু তোমরা ঠিক করে দিও, ঠিক আছে, একটু মিস্টেক হয়ে গেছে, সিলি মিস্টেক, এই মিস্টেক করলে হবে না। তো এবার চলো নেক্সট অঙ্ক, তোমাদের ষোলো নম্বর অঙ্কটি করে দেখায়। এটা একটু ঠিক করে নিও, বারবার বলছি two two the four plus one six লিখেছিলাম, এটা ফাইভ হবে, তাহলে আনসারটা হবে নাইনটিন is to five. তো চলো এবার ষোলো নম্বর অঙ্কটি করে দেখায়। তো দেখো এবার ষোলো নম্বরে বলেছে যে মাইনাস নাইনটিন এবং টোয়েন্টি থ্রি এর মধ্যে পাঁচটি সমান্তরীয় মধ্যক বসাও। কি বলেছে? মাইনাস উনিশ, ষোলো নম্বরে বলেছে মাইনাস উনিশ এবং তেইশের মধ্যে পাঁচটি সমান্তরীয় মধ্যক বসাও। তা লক্ষ্য করে দেখো মাইনাস উনিশ আর তেইশ দুজন দু সাইডে বসে আছে, এবার তার মিডিলে পাঁচটি সমান্তরীয় মধ্যক বসবে। তাহলে মাইনাস উনিশ আর তেইশের মিডিলে যদি আমি পাঁচটি পদ বসাই তাহলে মোট, তাহলে যে সমান্তর প্রগতিটি গঠিত হবে সেটি তোমার প্রথম পদ হবে মাইনাস উনিশ এবং মোট পদ সংখ্যা কটি হবে? কারণ দেখো পাঁচটি সমান্তরীয় মধ্যক বসাচ্ছ আর মাইনাস উনিশ আর তেইশ দুজন দু সাইডে বসে আছে, তাহলে এই দুজন যোগ হলে কত হয়ে যাবে? সাতটি। এবং তাহলে মোট পদ সংখ্যা কত হবে? সাতটি। আর সপ্তম পদটা তোমার কত হবে না তোমার টোয়েন্টি থ্রি। বোঝা গেল ব্যাপারটা? ব্যাস, তাহলে আমি এখানে আমাদের কি কি জানা আছে? প্রথম পদ মাইনাস নাইনটিন, পদসংখ্যা সেভেন, লাস্ট পদটি সেভেন সমান টোয়েন্টি থ্রি। তাহলে আমি জানি না কি আমার কাছে আননোন কি আছে, আমার কাছে আননোন তোমার আছে সাধারণ অন্তর ডি, তাহলে আমাকে সাধারণ অন্তর ডিটাকে ধরে নিতে হবে। চলো এবার সাধারণ অন্তর ডিটা ধরে অঙ্কটা কিভাবে হবে তোমাদের কষে দেখায়।
তো দেখো তোমাদের যে কনসেপ্টটা বললাম আর কি, একবার দেখিয়ে দিই। দেখো ধরো মাইনাস উনিশ আছে আর এখানে আছে তোমার তেইশ, তাহলে দুজন আছে। এবার মিডিলে কি করছো, সমান্তরীয় মধ্যক বসাচ্ছ। ধরো মধ্যক ফর এম ধরলাম, ফার্স্ট মধ্যক M one, M two, M three, M four আর এম ফাইভ, এম ফাইভ। তাহলে এখানে মোট কটা মধ্যক বসেছে দেখো, এই পর্যন্ত পাঁচটা মধ্যক বসেছে। আর এই মাইনাস নাইনটিন আর টোয়েন্টি থ্রি আছে, তাহলে পাঁচটা মধ্যক, এই যে পাঁচটা মধ্যক এখানে বসেছে দেখো, মাইনাস উনিশের মিডিলে M one, M two, M three, M four আর এম ফাইভ, পাঁচটা মধ্যক বসেছে। আর কি দুধারে দুটো পদ আছে, কত, মাইনাস উনিশ আর তেইশ। তাহলে এই দুটো পদ মাইনাস উনিশ আর তেইশ আর মিডিলে পাঁচটি মধ্যক, তাহলে মোট কটি পদ হলো তোমার, সাতটি পদ হলো। এই কনসেপ্টটা তোমায় মনে রাখতে হবে। তাহলে আমাকে এবার কি লিখে নেব যে মাইনাস উনিশ এবং মাইনাস উনিশ এবং তেইশ এর মধ্যে, মাইনাস উনিশ এবং তেইশের মধ্যে পাঁচটি সমান্তরীয় মধ্যক বসানোয়, পাঁচটি সমান্তরীয় পাঁচটি সমান্তরীয় মধ্যক বসানোয় যে সমান্তর প্রগতি গঠিত হয়, তাহলে পাঁচটি সমান্তরীয় সমান্তরীয় মধ্যক বসাচ্ছে, তাই সমান্তর প্রগতি গঠিত হবে। যে সমান্তর প্রগতি গঠিত হয়, যে সমান্তর প্রগতি গঠিত হয় তার প্রথম পদ, তার প্রথম পদ ব্র্যাকেটে এ সমান কত হবে না, দেখো প্রথম পদ হবে, এখানে বোঝালাম তোমাদের মাইনাস নাইনটিন। পদ সংখ্যা কটি হবে দেখো, এই মাইনাস নাইনটিন ভালো করে দেখো, আর একবার তোমাদের বুঝিয়ে দিচ্ছি দরকার হয় তোমার। দেখো এখানে আছে মাইনাস নাইনটিন আছে আর তার মিডিলে মধ্যক বসছে M one, M two, M three, M four, M five আর তেইশ আছে। তাহলে মোট পদসংখ্যা কত হচ্ছে, এই মোট পাঁচটি মধ্যক বসেছে আর মাইনাস উনিশ আর তেইশ দুটো পদ দুধারে বসে আছে, তাহলে কত হলো পাঁচ দুয়ে সাতটা। তাহলে পদসংখ্যা কত হলো না, পদসংখ্যা সমান হচ্ছে তোমার সেভেন। তাহলে সাতটা যদি পদ থাকে তেইশটা কত হবে, টি তেইশতম পদ, তাহলে টি সরি তেইশতম না সেভেন মানে সপ্তম পদ, তাহলে টি সেভেন সমান কত হয়ে গেল না তেইশ। এই এইটাও আমার কাজে লাগবে। টি সেভেন কত তেইশ। তাহলে আমি জানি না কি, আমি জানি না তোমার হচ্ছে সাধারণ অন্তরটা। তাহলে মনে করি, তাহলে আমরা কি করব না, মনে করি প্রগতির সাধারণ অন্তর ডি, মনে করি প্রগতিটির মনে করি প্রগতিটির সাধারণ অন্তর মনে করি প্রগতিটির সাধারণ অন্তর কত না ডি। তাহলে মনে করি প্রগতিটির সাধারণ অন্তর আমরা কি করলাম না ডি ধরে নিলাম। এবার দেখো তোমার কাছে কি আছে, টি সেভেন সমান টোয়েন্টি থ্রি, দেওয়ার পর দেখো টি সেভেন সমান কত আছে টোয়েন্টি থ্রি। এবার টি সেভেনের ফর্মুলা কী হবে, A plus A plus seven minus one into D সমান কত টোয়েন্টি থ্রি। এবার এর মানটা আমরা জানি কত মাইনাস নাইনটিন, বসিয়ে দাও, which imply minus nineteen plus seven minus one মানে হচ্ছে সিক্স ডি সমান টোয়েন্টি থ্রি, which imply তোমার হচ্ছে সিক্স ডি সমান টোয়েন্টি থ্রি আর নাইনটিন অ্যাড করে দাও, তাহলে তেইশ তেত্রিশ নয় কত বিয়াল্লিশ, ফর্টি টু। তাহলে which imply আমরা ডি সমান কত পাচ্ছি সেভেন। তাহলে ডি এর মান যদি সেভেন পেয়ে যায় তাহলে দেখো মাইনাস নাইনটিনের পরে কি আছে প্রথম মধ্যক, কারণ প্রথম মধ্যক কি করে পাবো না এই মাইনাস নাইনটিনের সঙ্গে সেভেনটা যোগ করে দেবো। দেওয়ার পর দেওয়ার পর আমরা কি লিখব, নির্ণেয় মধ্যকগুলি যথাক্রমে, দেওয়ার পর নির্ণেয় মধ্যকগুলি যথাক্রমে, তাহলে মধ্যকগুলি আমার কি কি হবে, প্রথম মধ্যক এম ওয়ান কী হবে মাইনাস নাইনটিনের সঙ্গে তোমার সেভেন যোগ হবে, বোঝা গেল। দ্বিতীয় মধ্যক কী হবে, এইটা সমান কত হচ্ছে মাইনাস নাইনটিন প্লাস সেভেন, তো মাইনাস নাইনটিন প্লাস সেভেন তুমি যদি করো এটা কত হচ্ছে বলো মাইনাস টুয়েলভ হচ্ছে। দ্বিতীয় মধ্যক কী হবে এম টু, এম টুটা কী হবে এম ওয়ানের সঙ্গে আবার তোমার সেভেন অ্যাড করতে হবে। তাহলে দেখো এই যে এম টুটা আছে এম ওয়ানের পরের টার্ম, তাহলে এম ওয়ানের সঙ্গে আবার সেভেন অ্যাড করো, তাহলে মাইনাস টুয়েলভ প্লাস সেভেন সমান কত হচ্ছে মাইনাস ফাইভ। তারপর কত আছে এম থ্রি, এম থ্রিটা কী হবে না মাই এম টু এর সঙ্গে তোমাকে আবার সেভেন অ্যাড করতে হবে, তাহলে মাইনাস ফাইভ প্লাস সেভেন সমান কত হলো টু। তাহলে আমরা কি পেয়ে গেলাম এম থ্রি পেয়ে গেলাম। এবার এম ফোর, এম ফোরটা কী হবে লক্ষ্য করে দেখো এম ফোরটা এম থ্রির সঙ্গে আবার সেভেন অ্যাড করে দাও, তাহলে কত হবে টু প্লাস সেভেন সমান কত নাইন। এবার হচ্ছে এম ফাইভ, এম ফাইভটা কি এম ফোরের সঙ্গে আবার সেভেন অ্যাড করে দাও, তাহলে কত হবে তোমার নাইন প্লাস সেভেন, তাহলে কত হবে সেটা নাইন প্লাস সেভেন সমান হচ্ছে সিক্সটিন। এই হলো তোমার পাঁচটি মধ্যক। এক নম্বর হচ্ছে মাইনাস টুয়েলভ, দু নম্বর হচ্ছে মাইনাস ফাইভ, তিন নম্বর টু, চার নম্বর নাইন, পাঁচ নম্বর তোমার সিক্সটিন। এই হলো তোমার পাঁচটি মধ্যক এবং সেটি কিভাবে কি কনসেপ্টে হচ্ছে সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বোঝার অসুবিধা হয় আমি আবার বলছি, আমার সাধারণ অন্তর ডি বেরিয়েছে, তাহলে দেখো এম ওয়ান হচ্ছে প্রথম তোমার মধ্যক, সেটা কি করে পাবো না মাইনাস, তার আগের টার্মটা কত আছে মাইনাস নাইনটিন, তাহলে মাইনাস নাইনটিনের সঙ্গে সেভেন অ্যাড করে দিলাম, দেখো করে কত পেলাম minus twelve. M two, M টুর আগের টার্ম কত হবে ফার্স্ট মধ্যক মানে এম ওয়ান, তাহলে এই তার সঙ্গে আবার সেভেন অ্যাড করো, তাহলে minus twelve plus seven minus five. M থ্রির আগে আছে এম টু, তাহলে এম টুর সঙ্গে তুমি সেভেন অ্যাড করো, তাহলে মাইনাস ফাইভের সঙ্গে সেভেন অ্যাড করে টু।
এম ফোর, এম ফোরের আগে আছে এম থ্রি, তার সঙ্গে সেভেন অ্যাড করো, করলে আমরা হচ্ছে নাইন। আর এম ফাইভ মানে হচ্ছে এম ফোরের সঙ্গে সেভেন অ্যাড, মানে নাইনের সঙ্গে সেভেন অ্যাড করলে আমার সিক্সটিন। এই হলো তোমার পাঁচটি মধ্যক। তো তোমরা সবাই জানো যে বিদ্যালয় খুলে গেছে, তাই এই ভিডিওতে বেশি অঙ্ক আমি করে উঠতে পারি না, তোমাদের ছোট ছোট ভিডিও দিই। তো এই ভিডিওর এবার শেষ অঙ্কে চলে আসছি, সতেরো নম্বর। রেগুলার বেসিসে ভিডিও দিই, কিন্তু ছোট ভিডিও হয়ে গেছে, কারণ আমার বিদ্যালয় আগে, বিদ্যালয়কে আমার তো আমি অ্যাভয়েড করতে পারি না, সময়ে পৌঁছাতে হয়, তাই ভিডিওগুলো আমি তোমাদের আর বড় দিতে পারি না, ছোট ভিডিওই দিই। ছুটির দিন করে ভিডিও তোমরা বড় পাবে। তো আজকের ভিডিওতে এই তিনটি অঙ্কই আমি করাবো, এরপর তোমাদের সতেরো নম্বর অঙ্কটি করে দেখাবো। এই তিনটে অঙ্কের কনসেপ্টের সাহায্যে তোমরা যে কোনো অঙ্ক আশা করি এই রিলেটেড যত অঙ্ক আছে তোমরা আশা করি পেরে উঠতে পারবে, আমি যে টেকনিকটা তোমাদের শেখালাম। তো চলো সতেরো নম্বর অঙ্কটি এবার করে তোমাদের এই ভিডিওটি শেষ করি। তো দেখো সতেরো নম্বর যে অঙ্কটি আছে বলেছে চার ও থার্টি ওয়ান, ফোর এবং থার্টি ওয়ানের মধ্যে এন সংখ্যক সমান্তরাল মধ্যক আছে, যদি দ্বিতীয় মধ্যক ও is to শেষ মধ্যক সমান ফাইভ is to fourteen হয় তবে এন এর মান কত সেটা তোমায় নির্ণয় করতে বলেছে। তাহলে তোমার চার এবং একত্রিশ, চার এবং একত্রিশের মধ্যে এন সংখ্যক সমান্তরাল মধ্যক আছে, তো যদি দ্বিতীয় মধ্যক is to শেষ মধ্যক ফাইভ is to fourteen হয় তাহলে এন এর মান কত? লক্ষ্য করে দেখো, তো একটু আগে যে কনসেপ্টটা বললাম যে মাইনাস নাইনটিন আর তেইশের মধ্যে পাঁচটি মধ্যক নিয়ে যে সমান্তর প্রগতি গঠিত হয় তার প্রথম পদ হয় মাইনাস নাইনটিন, পদসংখ্যা হয় কত? পাঁচটি মধ্যক আর এই দুটো মানে সাতটা হয়েছে, আর তোমার টি সেভেন কত না তেইশ। সিমিলারলি এখানেও তাই হবে, চার এবং একত্রিশের মধ্যে এন সংখ্যক সমান্তর মধ্যক বসালে যে সমান্তর প্রগতি গঠিত হয় তার পদসংখ্যা কত হবে না এনটি মধ্যক প্লাস এই ধারের দুটো পদ, প্রথম পদ এবং তোমার শেষ পদ, তাহলে কত হবে পদসংখ্যা এন প্লাস টু টি, যার এন প্লাস টুতম পদ হবে তোমার থার্টি ওয়ান। তাহলে তুমি জানো না শুধু কি, শুধু জানি না আমরা ডি সাধারণ অন্তর, সেই ডিটা তোমায় ধরে নিতে হবে। এবার তোমাকে বলেছে যে দ্বিতীয় মধ্যক ও শেষ মধ্যক, দ্বিতীয় মধ্যক মানে হচ্ছে এম থ্রি হবে, এম ওয়ান নয় এম থ্রি, আর শেষ মধ্যক মানে হচ্ছে থার্টি ওয়ানের আগে যেটা থাকবে। তো এই দুটো মানে এন সংখ্যক মধ্যক বসাচ্ছ, তো শেষ মধ্যক মানে কত হবে? অবভিয়াসলি টি এন হবে, তাই না? তো সরি এন সংখ্যক মধ্যক বসালে টি এন প্লাস ওয়ান হবে, মানে মধ্যক হবে এম এন আর কি, এম এনটা বসালে, আর এম এন মানে হচ্ছে তোমার টি এন প্লাস ওয়ানতম পদ হবে। তো সেই রিলেশানটা কাজে লাগিয়ে তুমি এন এর মানটা পেয়ে যাবে। আগে তুমি এখান থেকে অঙ্কটাকে ভালো করে বোঝো যে কী বলতে চেয়েছে। তো সতেরো নম্বর যে অঙ্কটি আছে, আগে তোমাদের যে যেটা বলেছে সেটা আগে কমপ্লিটলি বোঝায়। তো দেখো একটু আগে বললাম চার আর আছে তোমার থার্টি ওয়ান, তো চার আর থার্টি ওয়ানের মিডিলে বলেছি এন সংখ্যক মধ্যক মানে এম ওয়ান এম টু এরম করে করে কত এম সংখ্যক মানে তোমার এম এন হবে।
বোঝা গেল? এবার দেখো এই মধ্যক, তাহলে কটা মধ্যক আছে তোমার এই পর্যন্ত? তোমার এনটি পদ আছে, তো এনটি পদ, ঠিক আছে, এই পর্যন্ত এনটি পদ আছে, এনটি পদ আর এই চার আর থার্টি ওয়ান যদি অ্যাড করো তাহলে মোট পদসংখ্যা কত হয়ে গেল? এন প্লাস টু হয়ে গেল। এন প্লাস টুটি পদসংখ্যা, তাহলে থার্টি ওয়ানটা কততম পদ? টি এন প্লাস টুতম পদ হলো। এই কনসেপ্টগুলো আমি এখান থেকে পাচ্ছি। এবার তোমাকে বলেছে দ্বিতীয় মধ্যক মানে এম টু, আর হচ্ছে শেষ মধ্যক মানে এম এন, শেষ মধ্যক। তো দেখো দ্বিতীয় মধ্যক মানে এই প্রগতির কততম পদ? টি থ্রি, দেখো তৃতীয় পদ। আর শেষ মধ্যক মানে এই প্রগতির তো মোট এন প্লাস টুটা পদ আছে, তার আগের পদ মানে কত না টি এন প্লাস ওয়ানতম পদ। এই কনসেপ্টটা তোমার ঠিক রাখতে হবে যে দ্বিতীয় মধ্যক মানে টি থ্রি, কেন দেখো এক দুই তৃতীয় পদ, আর শেষ মধ্যক মানে মোট পদ আছে তোমার এন প্লাস টুটি, তার ঠিক আগের পদ, তার মানে টি এন প্লাস ওয়ানতম পদ। এই কনসেপ্টগুলো আমি পেয়ে গেলাম। এবার অঙ্কটা করি। তাহলে আমি প্রথমে লিখে নেব কি, একটু আগে যে অঙ্কটা করলাম যেভাবে আর কি সিমিলারলি লিখবো, চার এবং চার এবং থার্টি ওয়ানের মধ্যে চার এবং থার্টি ওয়ানের মধ্যে এন সংখ্যক সমান্তরীয় মধ্যক বসালে, এন সংখ্যক এন সংখ্যক সমান্তরীয় এন সংখ্যক সমান্তরীয় মধ্যক বসালে এন সংখ্যক সমান্তরীয় মধ্যক বসালে বসালে যে সমান্তর প্রগতি গঠিত হয়, যে সমান্তর প্রগতি গঠিত হয় হয় তার প্রথম পদ তার প্রথম পদ তার প্রথম পদ কত হবে? ব্র্যাকেটে এ সমান হচ্ছে চার। পদ সংখ্যা একটু আগে বোঝালাম যে পদ সংখ্যা কত হবে, এনটি মধ্যক প্লাস ধারের দুটো পদ মানে এন প্লাস টু, আর হচ্ছে টি এন প্লাস টু মানে টি এন প্লাস টুতম পদ কত হবে? Thirty one. এবার আমরা এখানে জানা নেই কি, আমরা জানি না তোমার সাধারণ অন্তর। তাহলে মনে করি প্রগতিটির সাধারণ অন্তর টি, তাহলে আমরা লিখব মনে করি মনে করি প্রগতিটির সাধারণ অন্তর মনে করি প্রগতিটির সাধারণ অন্তর, তাহলে মনে করি প্রগতিটির সাধারণ অন্তর ডি। দেয়ারফোর তুমি জানোটা কি, টি এন প্লাস টু সমান কত? Thirty one. এখান থেকে এ আর ডি এর একটা রিলেশন পাবো। কিভাবে পাবো? টি এন প্লাস টু মানে A plus N plus two minus one into D, সমান থার্টি ওয়ান। এবার এ মানে কত, আমরা এখানে লিখেছি চার, তাহলে বসিয়ে দাও এর মানটা চার ওখানে বসিয়ে দাও। তাহলে which imply four plus এটা n plus two minus one মানে হচ্ছে n plus one into d সমান তোমার থার্টি ওয়ান, which imply তোমার দেখো কি হচ্ছে n plus one into d সমান থার্টি ওয়ান মাইনাস ফোর মানে কত টোয়েন্টি সেভেন। তাহলে আমরা পেয়ে পাচ্ছি n plus one into d সমান কত না তোমার টোয়েন্টি সেভেন। তো এখান থেকে ডি এর মানটা তুমি বের করে নাও। তো which imply D সমান কত হচ্ছে, ডি সমান তোমার হচ্ছে twenty seven by n plus one. এই রিলেশানটা এবার তোমার সেকেন্ড যে একটা রিলেশান দেওয়া আছে সেখানে তোমাকে ইউজ করতে হবে। তো সেকেন্ড যে রিলেশানটা দেওয়া আছে, তো সেকেন্ড রিলেশান বলেছে দ্বিতীয় মধ্যক এবং শেষ মধ্যকের অনুপাত। দ্বিতীয় মধ্যক মানে দেখো, দ্বিতীয় মধ্যক মানে এম ওয়ান হচ্ছে প্রথম মধ্যক, এম টু হচ্ছে দ্বিতীয় মধ্যক, সেটা ওই প্রগতির কততম পদ না দেখো তৃতীয় পদ, এক দুই তিন। তাহলে দ্বিতীয় মধ্যক মানে টি থ্রি is to শেষ মধ্যক মানে হচ্ছে মোট পদসংখ্যা আমি বলেছিলাম এ টি এন প্লাস টুটা, তার আগের টার্মটা হচ্ছে শেষ মধ্যক, সেটা কততম পদ, এম এনটা কততম পদ হবে টি এন প্লাস টু এর আগের পদ মানে টি এন প্লাস ওয়ান, অর্থাৎ টি এন প্লাস ওয়ান সমান তোমার একটা রিলেশান দেওয়া আছে কত ফাইভ is to fourteen. এই রিলেশানটা এবার আমি কাজে লাগাবো, বোঝা গেল, বুঝিয়ে দিলাম। এবার চলো সেই কাজে লাগাই। তাহলে আমরা এবার লিখবো কি, যেটা দেওয়া আছে যে প্রদত্ত প্রদত্ত দ্বিতীয় মধ্যক প্রদত্ত দ্বিতীয় মধ্যক is to শেষ মধ্যক দ্বিতীয় মধ্যক is to শেষ মধ্যক সমান কত five is to fourteen. Which imply দেখো দ্বিতীয় মধ্যক মানে আমরা কি একটু আগে বলে বোঝালাম টি থ্রি, আর শেষ মধ্যক মানে হচ্ছে টি এন প্লাস ওয়ান সমান কত আছে ফাইভ is to fourteen. তো এখান থেকে আমরা কি লিখতে পারি না T three by T n plus one সমান হচ্ছে ফাইভ বাই ফোরটিন, এটা লিখতে পারি। Which imply T three মানে আমরা কি জানি a plus three minus one into d, R T N plus one মানে হচ্ছে a plus n plus one minus one into d সমান কত ফাইভ বাই ফোরটিন। এবার এখানে দেখো এ এবং ডি এর মানটা বসিয়ে দাও। আমরা জানি এ সমান কত ফোর জানি, এ সমান ফোর প্লাস ডি মানে এটা থ্রি মাইনাস ওয়ান মানে টু ইন্টু ডি মানে দেখো twenty seven by n plus one, এখানে বের করা আছে দেখো ডি, এটাকে এক নম্বর দিয়ে দাও, তাহলে ডি এর মানটা বসিয়ে দাও twenty seven by n plus one by এখানেও এর মান হচ্ছে ফোর প্লাস এন মা এন, এটা করলে ওয়ান ওয়ান কেটে গিয়ে এন ডি হচ্ছে, এন ডি সরি ডি এর মানটা বসাবো, এন ইন্টু ডি এর মানটা বসিয়ে দাও twenty seven by n plus one সমান তোমার ফাইভ বাই ফোরটিন। এই ডি এর মানটা এখানে জাস্ট বসিয়ে দিলাম। এবার দেখো তুমি যদি এটিকে ক্যালকুলেট করো তাহলে তোমার উপরে কি হচ্ছে এন প্লাস ওয়ানটা এলসিএম হবে, এন প্লাস ওয়ান হলে ফোর মাল্টিপ্লাই করলে four n plus four plus সাতাশ ইন্টু টু মানে হচ্ছে তোমার ফিফটি ফোর।
এবারে দেখো by n plus into four করলে কেন হবে four n plus four plus সাতাশ ইন্টু এন মানে হচ্ছে সাতাশ এন হবে বাই তোমার এন প্লাস ওয়ান। তাহলে এই যে n plus one n plus ওয়ানটা কী হবে কেটে যাবে, তাহলে কেটে দাও, এন প্লাস ওয়ানটা কেটে দাও। তাহলে তোমার লবে কত হচ্ছে দেখো four n four n plus fifty four plus four মানে হচ্ছে ফিফটি এইট, আর হরে কত হচ্ছে দেখো সাতাশ এন প্লাস ফোর এন মানে হচ্ছে thirty one n plus four সমান হচ্ছে ফাইভ বাই ফোরটিন। এবার তুমি ক্রস মাল্টিপ্লিকেশান করবে, তো দেখো ফাইভ দিয়ে এই গোটাটাকে মাল্টিপ্লাই করো, করলে কত হচ্ছে ফাইভ ইন্টু থার্টি ওয়ান মানে five ones the five, five three the fifteen, one fifty five n plus five into four মানে হচ্ছে টোয়েন্টি, ফোরটিন ইন্টু ফোর মানে হচ্ছে fifty six n plus fifty eight into fourteen করতে হবে। তো এটা মাল্টিপ্লাই করো, করলে কত হচ্ছে দেখে নাও, ফিফটি এইট আর ফোরটিন মাল্টিপ্লাই করে চার আটে বত্রিশের দুই হাতে তিন, চার পাঁচে কুড়ি আটে আঠাশ তিনে একত্রিশের এক হাতে তিন পাঁচে মানে আটশো বারো হচ্ছে তোমার। বাড়িতে তোমরা গুণটা করে নেবে, ঠিক আছে, আটশো বারো হবে। তো আটশো বারো এখানে লিখে দাও আটশো বারো। তাহলে এনটা এনের দিকে নিয়ে চলে আসো, তাহলে একশো পঞ্চান্ন এন মাইনাস তোমার ফিফটি সিক্স এন সমান আটশো বারো মাইনাস কুড়ি। এটা ক্যালকুলেট করলে দেখো একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন বাদ দিলে নয় ছয় পনেরো হাতে এক, পাঁচ একে ছয়, নয় ছয় পনেরো মিলে গেল। তাহলে নাইনটি নাইন এন সমান এটা কুড়ি বিয়োগ করলে হচ্ছে দুই, দুই আর দুই আর দুই থেকে এগারো, নয় দশ এগারো, সেভেন নাইনটি টু। দেওয়ার পর এন সমান কত হচ্ছে দেখো, এন সমান হচ্ছে তোমার সেভেন নাইনটি টু বাই তোমার নাইনটি নাইন। তো দেখো আট দিয়ে কাটো, আট নয় বাহাত্তর, আট নয় বাহাত্তর সাথে উনআশি, তাহলে এনের মান কত হলো আট। তো তোমাদের বলেছিল এনের মান কত, দেওয়ার পর তুমি উত্তরটা লিখে দাও, দেওয়ার পর নির্ণয় এনের মান সমান আট, নির্ণয় এনের মান সমান কত আট। তো এই ভিডিওতে আমি তোমাদের সতেরো পনেরো ষোলো সতেরো এই তিনটি অঙ্ক করে দিলাম। এই অঙ্কগুলো একটু লেন্দি অঙ্ক এবং বোঝাতে হয়, সেই জন্য একটু সময় লাগছে। আর ভিডিও আমি বেশি বড় করে উঠতে পারি না, তোমাদের বলেছিলাম যে স্কুল খুলে গেছে তাই স্কুলে যেতে হয়, সময়টা খুব কমে গেছে, তাই আমি কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে যতটা অঙ্ক হবে এবং অঙ্কটা বোঝাবো, আমি অল্প অঙ্ক করালো সেটা ভালোভাবে বোঝাবো, তোমরা আশা করি বুঝতে পারবে। এবং এই যে কনসেপ্টগুলো আছে এই কনসেপ্টের উপর তোমরা অন্য অঙ্কগুলো করার চেষ্টা করবে বাড়িতে। তো এই ভিডিওতে এই পর্যন্ত থাক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং মন দিয়ে পড়াশোনা করো। পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী অঙ্ক নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।